আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, অন্যান্য দিনের মতো আজকেও একটা নতুন video নিয়ে হাজির হইলাম। তো এই দেখেন, আজকের video হচ্ছে, যেহেতু আমার গরুর খামার, চারটা গরু আছে, খামার বলা চলে না, তারপরেও গরুর খামার। তা আমার খামারে বর্তমান হচ্ছে চারটা গরু আছে। তো চারটা গরুর জন্য আমরা এবার হচ্ছে এই ঘাসটুকু রাখছি, বাকি ঘাসটুকু তুলে ফেলছি। এখানে হচ্ছে আমাদের তিন জাতের ঘাস আছে। এই যে যেটা বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেপিয়ার, আর এপাশে আছে দুইটা। টোটাল এখানে আমাদের প্রায় 20 শতক জমিতে ঘাস আছে চারটা গরুর জন্য। আর এবারে গরুগুলা যেহেতু একটু ছোট বাছুর গরু, এজন্য আমরা আগে যে একটা ঘাস ছিল প্রায় 25 শতাংশ জমিতে, ওটা তুলে ফেলছি। এবার শুধু এটাতে ঘাস রাখছি। এই যে, আর এখানে আছে একটা হচ্ছে এই যে লাল পাকচং, লাল পাকচং ঘাসটা খুব ভালো। আর এপাশের এটা হচ্ছে জারা, তিন জাতের ঘাস আছে মাশাআল্লাহ। তিনটা জাতের ঘাসে মোটামুটি খুব ভালো। যদি টপ ধরতে যান, মানে পরিপুষ্ট ঘাস, তাহলে হচ্ছে এই যে জারাটা, তারপরে হচ্ছে লাল পাকচং, আর 3 নম্বরে হচ্ছে এই যে নেপিয়ারটা। কিন্তু ফলনের দিক থেকে নেপিয়ার ফার্স্ট, সবচেয়ে ফলনের দিক থেকে কম হচ্ছে লাল পাকচংটা। আপাতত এখানে 20 শতাংশ একটু কম আছে জমি, ও সরি 20 শতাংশ, 20 শতাংশ না, এখানে জমি হচ্ছে আপনার 12 শতাংশ। এই 12 শতাংশ জমির ঘাস দিয়ে বর্তমানে আমরা চারটা গরু লালন পালন করতেছি। এই যে এক পাশে কাটতেছি আর এক পাশে বড় হচ্ছে, এভাবে কাটে খাওয়াচ্ছি অল্প অল্প করে। আর এখানে একটা বাঁশের মুড়া ছিল, ওটা তুলে ফেলছি, এ পাশেও ঘাস লাগাবো। এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের পাশে হচ্ছে আমরা ঘাসটা লাগাইছি। এই জমিটা আমরা লিজ নিছি 5 বছরে 20,000 টাকা, তার মধ্যে 2 বছর চলে যাচ্ছে, আরও 3 বছর আছে। কারণ আমাদের এটা নতুন ঈদগাহ মাঠ, আর গ্রামটাও খুব বেশি বড় না, এই জন্য এতটুক জায়গা অযথা ফেলে না রাখে ওরা ঈদগাহ কমিটি লিজ দিছে আর আমরা লিজ নিছি। এটুক দিয়ে আমাদের নামাজ হয়ে যায়। এখানে প্রায় 10 শতাংশ জমি আছে, এই 10 শতাংশতে আমাদের নামাজ হয়ে যায়। আর এপাশে 10 শতাংশ হচ্ছে লিজ দিছে।
তো যা হোক, এই ছিল আমার ঘাসের জমির আপডেট। আমাদের এদিকে সব কিছুর ফসল হয়। এই যে এখন আমাদের এদিক যা জমি আছে তার 70% হচ্ছে মাকাই আছে, আমরা মাকাই বলি, এই ভুট্টা আর কি। আর 15% জমিতে হচ্ছে কলার চাষ হয়েছে, আর বাকি 15% ধরতে গেলে সব কিছু ফসল, এই যে কচু, পটল, ধান, বেশিরভাগই জমিতে হচ্ছে ভুট্টার চাষ হয়। ব্যাপক ভুট্টা লাগাইছে এদিক আমাদের। আজকের আবহাওয়াটা একটু খারাপ, সকালে বৃষ্টি হয়েছে খুবই। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।